Alright guys, another one new ব্লগে। আর শুরু করছি আজকে শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে। আর এখান থেকে আমরা যাবো আজকে প্রয়াগরাজ জংশন। তো first one Sealdah station, then এখান থেকে ট্রেনে উঠবো। পুরো জ্যামজাট এরিয়া, ঠিক আছে। আর শিয়ালদা মানেই সব থেকে ব্যস্ততম স্টেশন। তেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আজমির এক্সপ্রেস, আর চলে এসছে, এটা হচ্ছে আজমির এক্সপ্রেস। তো এস ফোরে পেয়েছি জায়গা। আর এখন ছাড়বে দশটা পঁয়তাল্লিশ বাজে, দশটা পঞ্চান্ন না পঞ্চাশে ছাড়ার টাইম। তো চলো গিয়ে দেখা হচ্ছে, ছাড়ুক আবার। এই সকাল হয়ে গেছে, আর যা ঠান্ডা, উত্তরপ্রদেশের ঠান্ডা খুব ঠান্ডা, আর ঠান্ডাতে একদম জমে গেছি। তো প্রয়াগরাজে গিয়ে নামে দেখা হচ্ছে। সেটা হচ্ছে স্লিপার ক্লাস, ঠিক আছে, বগি। তো দেখে বলতে পারবে এটা স্লিপার ক্লাস না জেনারেল বগি। লোক দেখো ভাই, লোক শুধু নিচে উপরে সাইডে সব স্লিপার ক্লাস কিন্তু। হ্যাঁ, বগিটা পুরো জেনারেলে পরিণত হয়ে গেছে। সো অলরাইট, যমুনা পার করছি। ফাইনালি তিন ঘন্টা ডিলেতে এসে পৌঁছেছি প্রয়াগরাজে। এই যে প্রয়াগরাজ জংশন। অলরাইট, চলো মেলার দিকে যাওয়া যাক, কতক্ষণ লাগে এবার এখান থেকে দেখা যাক। প্রচুর ভিড়, প্রচুর। রাইট, রাশটা খুব এখানে। যে ভাই কি রাশ, কি রাশ। তো সো ফাইনালি হাফ রাস্তা এসে গেছি। আর এই সঙ্গম হচ্ছে তিন কিলোমিটার, ফোর্ট ওয়ান কিলোমিটার, আর হনুমান মন্দির ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। এইটুখানি বাকি রাস্তা। আর রাস্তায় দেখতেই পাচ্ছ কত মানুষের সমাগম। প্রয়াগরাজ এখন কুম্ভ মেলায়। আর এটা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে। হয়তো আমার জীবনের শুরু থেকে শেষ হলেও আমি এটা পেতাম না। তো এবার এসেছি, এই সাইডে মেলা হচ্ছে, আর এই হচ্ছে রাস্তা। তো চলো স্নানের জায়গায় গিয়ে দেখাচ্ছি।
मिश्रा, कार्तिक कुमार मिश्रा, लखनऊ के रहने वाले, आप मेला क्षेत्र में जहाँ कहीं हो आप भूले भटके सुर में चले आए। भूले भटके सुर में आपको दिक्कत आ रही है।
অলরাইট, সঙ্গম দ্বার এসে গেছি। রোদ্দুর কি পরিমাণ, গামছা নিয়েও রোদ্দুর আটকানো যাচ্ছে না।
তো অলরাইট, এই হচ্ছে সঙ্গম, ঠিক আছে। এটা কোনটা নদী জানি না, এটা মানে গঙ্গা আসছে, এটা যমুনা আসছে, এই সঙ্গম। সঙ্গমে স্নানে। আর এই যে পিছনে বোটিং করে যেগুলো আসছে, আর এদিকে হচ্ছে দুটো নদীর মিল হচ্ছে এখানটায়। একদম দেখো সবার আগে এসে দাঁড়িয়েছি তোমাদের দেখানোর জন্য। আর প্রচন্ড রিক্সে দাঁড়িয়ে, কারণ পা প্রচন্ড টানছে, জলের হেভি স্রোত। তো হর হর মহাদেব, হর হর গঙ্গে, হর হর মহাদেব।